আপনি কি একজন ইউটিউবার হতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি শেয়ার করেছি প্রফেশনাল থাম্বনেল বানানোর সমস্ত টিপস অ্যান্ড ট্রিক। চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, সাবস্ক্রাইব প্লিজ। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমি ইউটিউবে চলে যাব এবং ইউটিউব থেকে যে কোনো একটা ভিডিওর থাম্বনেলের লিঙ্ক আমি ভিডিওর লিঙ্ক আমি কপি করে নেব। তো এখান থেকে আমি কপি লিঙ্ক করে নিলাম। কপি লিঙ্ক করে নেবার পর আমি প্রথমে কি করব, যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। তো আমি ক্রোম ব্রাউজারটি বেছে নিলাম। তো ক্রোম ব্রাউজারটি বেছে নেওয়ার পর আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম এবং ক্রোম ব্রাউজারের সার্চ বারে আমি সার্চ করে দেব যে ইউটিউব থাম্বনেল ডাউনলোডার। তো ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে সবার প্রথমে আমি সেখানে একটা ট্যাব দিয়ে দিব। তো আমি সেখানে ট্যাব দেওয়ার পর আমি এখানে যে খালি ঘরটা আছে সেখানে আমি যে লিঙ্কটা কপি করেছি সেটা পেস্ট করে দেবো এবং গেট থাম্বনেল ইমেজ সেখানে ক্লিক করে দেব। সেখানে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে সেই থাম্বনেল চলে আসছে। তো ডাউনলোড এইচডি থাম্বনেল ইমেজ আমি এখানে ট্যাপ দেওয়ার পর আমি ডাউনলোড করে নেব, থাম্বনেলটি ডাউনলোড করে নেব। তো আমি কিন্তু মূলত প্রফেশনাল ওয়েতে থাম্বনেল কীভাবে বানাতে হয় সেই প্রসেসটি দেখাচ্ছি। তো আমি আবার সার্চ বারে চলে আসলাম এবং সার্চ বারে এসে আমি এখানে লিখে দিলাম যে চ্যাট জিপিটি। তো প্রথমে যে ওয়েবসাইটটি আছে সেখানে ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পর ট্রাই চ্যাট জিপিটি সেখানে একটা ট্যাপ দেবো। সেখানে ট্যাপ দেওয়ার পর এমন একটা একটু লোড নেবে। তো আপনাকে কী করতে হবে, প্রত্যেকটা ওয়েবসাইটই আপনার যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি সবগুলো জিমেল ওয়েবসাইটই জিমেল দিয়ে লগ ইন করে নিয়েছি। তো আপলোড ফাইলে আমি ক্লিক করব। আপলোড ফাইলে ফাইলে ক্লিক করার পর মিডিয়া পিকারে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার যে ডাউনলোড আমি একটু আগে ডাউনলোড করেছি, থাম্বনেল ডাউনলোড করেছি, সেটা আমি ট্যাপ দিয়ে সিলেক্ট করে দিলাম। এখানে যেই খালি ঘরটা আছে আমি সেখানে লিখে দিব W R I T H, হ্যাঁ, রাইট this image prompt আমি এখানে লিখে দিলাম। এটা লিখে দেওয়ার পর আমি যে কালো অ্যারো বাটনটি আছে সেখানে ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়ার পর এই থাম্বনেল যেই অনু এই থাম্বনেলটি যেভাবে বানানো হয়েছে ঠিক সেমভাবেই আমাকে এই থাম্বনেলের জন্য একটি ইমেজের প্রম্পট লিখে দিয়েছে এআই। তো আমি এআই এর সাহায্যে আপনার কাজ আপনি কীভাবে সহজে করতে পারবেন আমি সেই প্রসেসটি দেখাচ্ছি। তো আমি এটা কী করব, কপি করে নেব। তো আমি এই প্রম্পটটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি এখানে গুগলের সার্চ বারে আবার চলে আসলাম এবং চলে আসার পর আমি এখানে লিখে দিব আইডিওগ্রাম এআই। তো আইডিওগ্রাম এআই লেখার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসছে আমি সেটার উপর একটা ট্যাপ দিয়ে দিব। আমি সেটার উপরে ট্যাপ দিয়ে দিলাম। তো আমার সামনে এমন একটি ইন্টারফেস শো হয়েছে এবং আপনার সামনে ঠিক এমন হবে। তো থ্রি লাইনে ক্লিক দিবেন। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো এখানে লেখা আছে যে লগ আউট। প্রথমে আপনার সামনে আপনি যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে আপনাকে দেখাবে লগ ইন। তো আপনাকে কী করতে হবে, একটা জিমেলের মাধ্যমে এটা লগ ইন করে নিতে হবে। তো আমি ইতিমধ্যেই জিমেল দিয়ে লগ ইন করে নিয়েছি। তো মাঝখানে যে প্লাস আইকনটি আছে সেখানে ট্যাপ দিলাম। সেখানে ট্যাপ দেওয়ার পর আমি একটু আগে যেই প্রম্পটটি কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেবো। তো এটা সেটা পেস্ট করে দেওয়ার পর আপনি এখানে যে অপশনগুলো দেখতে পারেন যে ম্যাজিক প্রম্পট, এই এই জায়গায় আপনি অটো যে আছে অটো রেখে দিবেন। তারপর অ্যাকসেপ্ট রেশিও, এটা আপনি ষোলো is to nine রেখে দিবেন। তারপরে আপনার কি করতে হবে, জেনারেট করতে হবে। তো উপরে যে একটা আইকন আছে কালো, সেটার উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। তো এখানে সামান্য কিছু লোড নেবে। তো লোড নেওয়ার সময় আমি বলে থাকি, আপনারা যদি প্রফেশনালভাবে থাম্বনেল বানাতে চান তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত কিছু দেওয়া আছে, আপনি সেখান থেকে আমার একটা কোর্স চলতেছে, সেই কোর্সে জয়েন হয়ে নেবেন। কোর্সের দাম মাত্র একশো টাকা, একশো পঞ্চাশ টাকা। তো ইতিমধ্যে আমার থাম্বনেলগুলো আইডিওগ্রাম এআই এ আমার এই থাম্বনেলগুলো ইতিমধ্যে আমাকে বানিয়ে দিয়েছে। তো আপনি আপনাকে দেখালে আপনি বুঝতে পারবেন যে কতটুকু প্রফেশনালভাবে বানিয়ে দিয়েছে, একদম অরিজিনাল থাম্বনেল কোনটা আর প্রফেশনাল। দেখেন এটাকে আমি এআই দিয়ে বানিয়েছি। আমি আমার আরও কিছু থাম্বনেল আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এই।